দেখুন প্রকৃতির কি অপরূপ সৃষ্টি। এই বিশাল কলা গাছটি বছরের পর বছর ধরে আমাদের এই পরিবারের যত্নের ফসল। কোনো কৃত্রিম সার নয়, কোনো কীটনাশক নয়, শুধুমাত্র মাটি আর সূর্যের আলোয় বেড়ে উঠেছে এই কলাগুলো। আজ সময় হয়েছে প্রকৃতির এই অসাধারণ উপহারটি ঘরে তোলার। এই মুহূর্তটা সত্যি অন্যরকম। একটা গাছের এতদিনের ফলন আমরা কেটে নিচ্ছি, কিন্তু এখানেই শেষ নয়। এটি আসলে নতুন এক শুরুর প্রথম ধাপ। এই যে কলাগুলো দেখছেন, এরা এখন পুরোপুরি কাঁচা। আমরা এদের যত্ন করে ছড়ি আকারে কাটব। এরপর এই কলাগুলো সংরক্ষণ করা হবে। এগুলোকে আমরা বলি ধৈর্যের ফল। এই কাঁচা কলাগুলো এখন থেকে আমাদের ঘরে থাকবে, আর সময় মতো এদের মধ্যে পরিবর্তন আসবে। কয়েকদিন পরে ধীরে ধীরে এদের ত্বক হলুদ হতে শুরু করবে। এরপর এরা সম্পূর্ণ মিষ্টি ও নরম হয়ে যাবে। আর তখন আমরা কোনো প্রকার রাসায়নিক ছাড়াই এই প্রাকৃতিক পাকা কলাগুলোর স্বাদ উপভোগ করতে পারব। এটাই হলো প্রকৃতির নিজস্ব জাদু, যা আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে।